শিমুলের মুখ থেকে সুখবর শুনেই খুশি হয়ে গেল মধুবালা আর পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সুচরিতা আর শিমুল দুজন মিলে এসেছে শীর্ষার বাড়িতে। শীর্ষার বাবা মার সাথে কথা বলতে চায়, কিন্তু এসে দেখে বাড়িতে তালা মারা। তখনই শিমুল বলে, এতটা আসলাম যখন একটু না হয় ওয়েট করে যাই, কি বলো সুচরিতাদি? সুচরিতা বলে, হ্যাঁ চাইলে একটু ওয়েট করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই, আমরা বরং একটু দাঁড়িয়েই যাই। এরপর শিমুল বলে, চলো চা খাই। দুজনা চা খেতে খেতে অনেক গল্প করতে শুরু করে আর বলে, আচ্ছা সুচরিতাদি, তুমি এইভাবে আর কতদিন থাকবে বলো তো? সঞ্জয় দাই বা আর কতদিন ওয়েট করে থাকবে? তখনই সুচরিতা বলে, কি করব বল, এখনও না সেভাবে কোনো ডিসিশান নিয়ে উঠতে পারছি না, কীভাবেই বা নেব? প্রথমবার ইন্দ্রকে ভালোবাসলাম, বিয়ে করলাম, আর তারপর যে অভিজ্ঞতা হলো, এখন কাউকে মন দিয়ে ভালোবাসতেই কেমন যেন ভয় লাগে, যদি সে আবারও ঠকায়। শিমুল তখন বলে, মনে হয় না সঞ্জয় দা সেটা করবে। সঞ্জয় দা ঠকানোর থাকলে অনেক আগেই তোমাকে ঠকাতে পারত, তাই না? আমি কি কিছু ভুল বললাম বলো? তখনই সুচরিতা বলে, না না, তুই কোনো ভুল কিছু বলিসনি। ও অনেক দিন ধরেই আমাকে বিয়ের অফার দিয়ে আসছে, কিন্তু আমি ওকে ঠিকঠাক উত্তর জানাতে পারছি না। মাঝে মধ্যে ভাবছি না বলে দেবো, আবার ভাবছি নাটা বলবো কি করে, কোন মুখে বলবো নাটা। শিমুল তখন বলে, দেখো যাই করো না কেন ভালো করে সিদ্ধান্ত নিয়ে তবেই করো, হুটপাট কোনো ডিসিশান নিলে তোমারই কিন্তু ক্ষতিটা হবে। দেখো সঞ্জয় দার মতো মানুষরা ভালোবাসতে জানে, আর আমার মনে হয় সঞ্জয় দাকে পেলে তোমার জীবনটা অনেক বেশি ভালো থাকবে। এবার তুমি ঠিক করো কি করবে। সুচরিতা বলে, আসলে তুই তো জানিসই আমার মেয়েটা একদম মেনে নিতে পারছে না, আর যেহেতু ও মেনে নিতে পারছে না তাই কোথাও গিয়ে একটা আমার অসুবিধা হচ্ছে। তখনই শিমুল বলে, দেখা যাক কি হয়। এর মধ্যেই শিমুল এটাও বলে, তোমরা তো জানোই, তোমরা তো সবটাই জানো যে পরাগের সাথে আমার ঠিক কেমনভাবে বনিবনা হচ্ছিল না, তারপর আস্তে আস্তে সবটা কিভাবে বদলে গেল। সুচরিতা বলে, সত্যি সেসব দিনের কথা মনে পড়লেই এখন যেন কেমন লাগতে থাকে। খুব ভালো হয়েছে যে তোরা দুজনা একসাথে রয়েছিস, এর থেকে ভালো কিছু বোধহয় আর হতে পারে না, জানিস তো শিমুল। অন্যদিকে দেখা যায় বলতে বলতে শীর্ষার বাবা মা চলে এসেছে। এরপরেই শিমুল বলে, আচ্ছা আপনারা শীর্ষার বাবা মা তো? নমস্কার, আমি হলাম শিমুল আর আমি হলাম ও হলো সুচরিতা। আর তখনই শিমুলের কথা শুনে শীর্ষার বাবা মা বলে, তো আমরা কি করব। শিমুল বলে, আজকে বিপদের দিনে আপনারা তো ওর পাশে দাঁড়াতে পারেন। আচ্ছা আপনারাও কি বিশ্বাস করছেন যে আপনাদের মেয়ে এরকম কোনো কাজ করেছে? আরে এখনকার দিনে এটা হামেশাই হয় যে ধরুন আপনার মুখ নিয়ে অন্য কারোর দেহের ছবির সাথে বসিয়ে দিল।
এখন কি সেটা আপনি হয়ে গেলেন বলুন? কেন বুঝতে পারছেন না? আর তখনই শীর্ষার মা বলে, এই শোনো, আমরা এইসব ব্যাপারে তোমাদের সাথে কোনো কথা বলতে চাই না, তাই আমাদের সাথে এইসব ব্যাপারে কোনো কথা বলতে হবে না। তখনই শিমুল বলে, দেখুন, কথা না বললে তো হবে না, কথা বললে ভুল ধারণাগুলো ভাঙবে। আর আমার মনে হয় যে ভুল ধারণাগুলো ভাঙাটা উচিত, কারণ আপনাদের মেয়েকে আপনারা জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, যদি বিপদের দিনে আপনারা পাশে না দাঁড়ান তাহলে কি করে হবে? ওর শ্বশুরবাড়ির লোকজনও তো ওকে ভুল বুঝছে। শীর্ষার বাবা তখন বলে, ভুল তো বোঝারই কথা, স্বামী যখন চায় না তখন চাকরি করার কি দরকার ছিল? চাকরি করতে গিয়েই তো এত বড় বিপদটা হলো। ভালো হয়েছে ওই মেয়েতে আমাদের কোনো কথা শোনেনি, বিয়ে দিয়ে দিয়েছি, এরপর যেভাবে রাখবে সেভাবে থাকবে, এখন আর ওর ব্যাপারে আমরা কোনো রকমভাবে মাথা ঘামাবো না। আর এসব শোনার পরে শিমুলের খুব খারাপ লাগে, কিন্তু তবুও শিমুল কিছু বলে উঠতে পারে না। এটা ভাবে যে শীর্ষার বাবা মার যখন কোনো ইন্টারেস্টই নেই তখন আমাদেরই কিছু করতে হবে, ওর বাবা মার ওপর ভরসা করা যাবে না। এর মধ্যেই শিমুল বাড়িতে চলে যায়। মধুবালার পরাগ রয়েছে। শিমুল তখন বলে, মা, পরাগ, তোমাদের একটা দারুণ সুখবর দেওয়ার আছে। তখনই মধুবালা বলে, আমার এই জীবনে আবার কি সুখবর এসছে গো বৌমা? আসলে ভালো লাগে না আর, ভাবলেই সব কিছু কেমন গুলিয়ে যায়, সমস্তটাই কেমন এলো ওলট পালট হয়ে যায়। তখনই শিমুল বলে, এসছে এসছে, ভালো খবর এসছে বলেই তো তোমাকে বলবো বলে ঠিক করলাম। পরাগ বলে, কি ভালো খবর বলো? এরপরই মধুবালা বলে, আমার পরাগ ভালো হয়ে উঠেছে একটু একটু করে, এটা আমার কাছে একটা দারুণ খুশির খবর। আমার জামাইও এখন সুস্থ হয়ে উঠছে, এটাও আমার কাছে একটা দারুণ খবর। এর পরবর্তী খবরটা কি বৌমা? তখনই শিমুল বলে, পলাশ ছুটি পেয়ে কয়েকদিনের জন্য এখানে আসছে, মানে তুতুলের বিয়েতে পলাশ থাকছে। আর এই কথাটা শোনার পরে মধুবালার খুব ভালো লাগে আর বলে, কি বলছো বৌমা, সত্যি? তোমার এই কথাটা যদি সত্যি হয় তাহলে আমার থেকে বেশি খুশি বোধহয় আর কেউ হবে না। মধুবালাকে তখন শিমুল বলে, হ্যাঁ মা, আমি যা বলছি সেটা একদম সত্যি কথা, তোমাকে বিশ্বাস করতেই হবে। আর এটা শোনার পর মধুবালার তো ভীষণই ভালো লাগে আর বলে, সত্যি বলতে আমার খুব ভালো লাগছে। পরাগ বলে, তুমি যে এই ব্যবস্থাটা করতে পেরেছো তার জন্য আমার খুব ভালো লাগছে শিমুল। শিমুল তখন বলে, জানো তো পরাগ, আমি সবসময় এটাই ভাবছিলাম মায়ের মুখে তোমার মুখে কি করে হাসি ফোটাবো, আর পলাশের ব্যাপারটা আমার মাথায় ছিল। আশা করি পলাশ এবারে নিজের ভুলটা বুঝতে পারবে। মধুবালা বলে, বুঝতে তো ওকে হবেই যে ও কাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছিল, এখন যদি বুঝতে না পারে তাহলে আর কবেই বা বুঝবে, তাই না বৌমা? শিমুল তখন বলে, ঠিকই বলেছ মা।
এর মধ্যেই শিমুল বলে, পলাশ আসলে ওকে আমি একটা ব্যবসার কথা বলবো, যদিও ইন্টারেস্টেড থাকে আর কি। পরাগ বলে, শিমুল এতজনের সংসার তুমি আর টানতে পারছো না তাই না? আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে। শিমুল তখন বলে, আর ধুস, তেমন কিছু বলিনি আমি। আরে দেখো, মানুষ যদি এক জায়গায় বসে থাকে তাহলে তার ভালো লাগে না কিছু। চিন্তা ভাবনা যদি না বদলায় সময়ের সাথে সাথে তাহলে কিন্তু খুব মুশকিল। সেই জন্যই বলছি যে কিছু একটা করতে হবে। আর তখনই পরাগ বলে, জানো তো শিমুল, আমিও ভাবি যে আমি কিছু একটা করব, কিন্তু ভারী কিছু তো আমি করতে পারি না। তবে যতটুকু করার চেষ্টা করি হাঁপিয়েও যাই। এরকম জানা সত্ত্বেও কেউ আমাকে কাজে নিতে চাইবে না সেটা আমি জানি, কিন্তু কি করতে পারি বলো? শিমুল বলে, বিজনেস করবো আমরা সবাই মিলে। এখন তো ফাস্টফুডের দোকানগুলো খুব চলে, কিছু যদি ভালো রান্না করতে পারি আশা করি চলবে। মধুবালা বলে, বৌমা তোমাদের সাথে আমাদের আমাকেও নিও। দেখো সবাই তো বলে আমার রান্নার হাত খুব ভালো, আশা করি আমিও খুব ভালো কিছু রান্না করে দিতে পারবো। মিষ্টি ফিষ্টি যদি কিছু বলো। শিমুল তখন বলে, মা তোমার বয়স হচ্ছে, এই বয়সে আমি তোমাকে নিয়ে গিয়ে রাস্তায় দাঁড়াবো, মানে খাবার বিক্রি করবো, এটা হতে পারে বলো? মধুবালা বলে, তাতে কি হয়েছে? দেখো আমি এইসবে অত মানে অত এইসব ভাবি না, তুমি যদি বলো আমি কিন্তু রাজি আছি। আর এতদিন পর পলুটা বাড়ি ফিরছে, ও না খেতে খুব ভালোবাসে। বরাবরই আমার বড় ছেলেকে নিয়ে আমার কোনো সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে এই ছোটোটাকে নিয়ে। এ খুব ভালো মন্দ খেতে চাইতো আর আমিও বানিয়ে দিতাম। তারপরে দেখতে দেখতে সব কিছু কেমন যেন হয়ে গেল। তবে আজ যে ও ফিরছে তার জন্য আমার খুব ভালো লাগছে। আমিও চাই। আর একটা একটা জিনিস বলবো বৌমা, বলছি জানো তো পুতুলটা একদমই বাড়ি ফিরতে চাইছিল না। তীর্থ আর পুতুল যদি এখানে থাকে তাহলে কি খুব অসুবিধা হবে? আর তখন শিমুল বলে, কে বলেছে অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। পুতুল দি আর তীর্থদার যদি এই বাড়িটা ভালো লেগে থাকে তাহলে ওরা থাকুক, অবশ্যই থাকুক, আমিও সেটাই চাই। এটা শুনে পরাগ বলে, আমি জানি শিমুল তোমার মনটা অনেক বড়, তুমি সবাইকে কত আপন করে নাও কম সময়ের মধ্যে, এর জন্যই তোমাকে আমার এত ভালো লাগে।